আসসালামু আলাইকুম, আর একটা সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো এখন আমরা দুই বোন মিলে রওনা করেছি বাজারে একটা বিশেষ এবং স্পেশাল জিনিস আনবো, যেটা কিনা মিশারি আর মিশরাতকে গিফট দেয়া হবে। তো কোথায় যাই, কি দেখি আর কি আনি, সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন সময় হচ্ছে সকাল 10টা, আর সকাল সকাল আমরা দুই বোন মিলে রওনা করেছি বিশেষ একটা উদ্দেশ্যে, মিশারি আর মিশরাতের জন্য উপহার আনবো। দেখাইতেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দিব আপনার মায়েরও ঠিক আছে, দিব আপনার মায়ের খবর দেন। মানে যে দেখবো বুরকা পরে রেডি, তার সাথে যাওয়ার জন্য সেও রেডি। তোমার জন্য গিফট আনবো মাম্মা, গিফট আনবো, যাও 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 নানুর কাছে যাও। দেখেন আমাদের গ্রামের বাজারে আমার চাচাতো ভাই দেখেন কি দিছে, সুপার শপের ব্যবস্থা করছে। যারা যারা আশেপাশে আছেন তারা আসবেন, আইসা এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাবেন। মানে আমাদের এলাকায় কিন্তু সচরাচর এই সব দোকান নাই, সুপার শপ নাই, ছোটখাটো দোকান আছে। আর এই যে বাজারে যে ছোট পরিসরে দেওয়ার চেষ্টা করছে, আরো মাল তুলবে আস্তে আস্তে। তো এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই কেমন দোকান দিছে, একটু দেখা যায়। এই যে বাচ্চাদের খেলনা টেলনাও আছে, কসমেটিক্সেরও ব্যবস্থা করব।
ফাইন লো বাবা।
কি বলবো, এত সুন্দর গুড়, মানে চোখ ফেরানো যায় না, এত সুন্দর গুড়।
গুড় এক নম্বর বলতো।
ঝোলা গুড়, পাটালি গুড়, খেজুরের গুড়,
না না কই যান এই
সব গুড়। ছোটবেলা কি করতাম জানেন, মুড়ি দিয়ে এই যে এই গুড়গুলা খাইতাম, এত মজা লাগতো। এখন কেন যে ছোটবেলার টেস্ট নাই মুখে সেটাই বুঝি না।
না 30 দেবো। বরাবর গুড়া
খেজুরের রসও আছে, একদম অরিজিনাল।
অরিজিনাল।
আমাদের কিন্তু নিজেদের গাছ আছে খেজুরের, বুঝছেন, আমরা রস খাইয়াইছি এখন বাড়িতে। কাজ সব জানেন, খুব সুন্দর, মানে মিষ্টির জিনিস নিয়ে বসছে।
আপনার বাড়িতে কোনো এটাও জানে।
আর এই যেগুলো যে বানাই রাখছেন এগুলো রূপা না স্বর্ণ? এই যে হাতের রুলিগুলা Gold plate. আচ্ছা, এখন যেহেতু স্বর্ণের দাম বাড়ছে, এজন্য অনেকে দেখবেন গোল্ড প্লেটের গহনা বানাচ্ছে, বিয়ে শাদী হোক কিংবা যে কোনো অনুষ্ঠানে। আর স্বর্ণ গহনা পরে তো এখন বাইরে বের হওয়ার মতো না। তারপরে এই যে আরেকটা গহনা দেখেন, মানে বোঝার কোনো উপায় নাই স্বর্ণ নাকি ইমিটেশন গোল্ড প্লেটের। এটা দেখি মাথার তাজ।
মাথার কাজের ডিজাইন
তো আমি এসেছি পায়ের আংটি নেওয়ার জন্য, রূপার তৈরি পায়ের আংটি। দেখেন উনি মাত্র বানিয়েছে, কিন্তু ওয়াশ টোয়াশ কিচ্ছু করেন নাই। তো এই যে দেখলাম এটা ওয়াশ করলে নাকি অনেক সুন্দর হবে, এবং ডিজাইনটা দেখেন মনে হবে যে মাথার মুকুট। ওয়াশ টোয়াশ করে রাখবেন, কাস্টমার কখন আইসা পরে এটা বোঝা যাইব।
এগুলো আসলে আমরা ওয়াশ করে দিই, হাতে মানুষ আসলে।
এক জোড়াই বানানো আছে না? কোন দিকে এই দোকানগুলো নতুন করছে, আগে আমরা দেখি নাই। ছোটবেলা যখন আসতাম তখন এইসব দোকান থেকে এই যে দেখা যাচ্ছে এদিকে স্টিল, মানে এই এরিয়া পুরাটাই খাট বানায়, সুকেস বানায়, মানে স্টিল এবং আসবাবপত্রের দোকান। ওই যে স্টিল দেখা যাইতেছে, দেখ শামিমা, এই যে এই টাঙ্কের কথা মনে করছে না,
দোতলা বিল্ডিং।
দোতলা। দেখেন দোতলা টাঙ্ক। মাদ্রাসায় বাচ্চা পড়ালে কিন্তু টাঙ্ক দেয়, কিন্তু এত বড় টাঙ্ক দেয় না, এর থেকে ছোট টাঙ্ক দেয়। আর এই যে এগুলো হচ্ছে আলমারি,
এটা বানাই দেওয়া অর্ডার দিলাম।
এক একটার এক এক ডিজাইন। আমাদের বাড়িতে যে আলমারি, স্টিলের আলমারি এরকম ডিজাইন, তাহলে ছোট আলমারিটাও যায়। এদিকে দেখেন তিন পার্টের কি সিস্টেম হোক, এখানে একটা পার্ট, এই যে একটা পার্ট, তিন পার্টের। এগুলো হচ্ছে আগে থেকে বানানো, তবে অর্ডার দিয়ে বানালে জিনিসগুলো মজবুত হয় এবং নিজের পছন্দ অনুযায়ী বানানো যায়, পছন্দের রং দেওয়া যায়। এখানে তারা নিজেরা নিজেদের পছন্দের রং দিয়েছে। তবে স্টিলের আলমারিতে বেশিরভাগ হচ্ছে সবুজ কালার। আমার সবুজ কালার ততটা পছন্দ না, আমার গোল্ডেন কালার পছন্দ। তো কোনো আলমারি আমি দেখছি না গোল্ডেন কালার। সেকেন্ড চয়েস হচ্ছে যে সিলভার কালার। এটা এখন আপনারাই ডিসাইড করেন এখান থেকে কোনটা বেশি সুন্দর হইব। যদিও এই লকটা আমার কাছে বেশি কঠিন মনে হচ্ছে।
কোনটা ভালো হবে বলো? এটার ভিতরে নাকি দুইজন মানুষ শুয়ে রাখা যাবে, দেখেন কত বড়। আসলে এগুলোর মধ্যে কম্বল, কাঁথা, বালিশ এগুলো রাখা যাবে। যে তারা নিজেরা বানায়, এগুলা বানায় তারপরে নিজেরা রং করে, নিজেরাই অর্ডারও নেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেন শীত দেন আমগো, শীত হলো মেন।
শিট অনুযায়ী দাম এবং ওজন অনুযায়ী দাম।
হ্যাঁ, শীত আপনার একটু কম একটু খারাপ হলে কেজি 10, 15, 20 টাকা কমে যাবো। আর শীত দেন, শীতটা চেহারা দেখা যায়
সবগুলা কি এরকম শিট দিয়ে বানাইছেন?
ম্যাট সবে শীত, ওই দেন আমি শীত দেন, এই সবে শীত।
এই যে তাদের মেশিন, আলমারি বানানোর মেশিন। এটা কি তিন পার্টের? এটা তো সুন্দর সুকেস,
না, এটা ওয়াল সুকেস। ওয়াল সুকেস,
স্টিলের সুকেস দেখেন, সুকেস।
এটা ওয়াল ক্যাবিনেট করে ওয়াল সুকেস আছে এই যে।
আলমারির কাজও দিব, আবার সুকেসের কাজও দিব।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর দেখেন চুড়ি, কত রঙের ঢঙের চুড়ি, যে কত কালারের। একসময় এই যে এগুলা নিতাম, লেস লেস নিয়া গস কাপড়ের মধ্যে ডিজাইন করে জামা বানাইতাম। এখন আর ওইসব জামা পরা হয় না। কসমেটিক্সের দোকানে আসলে কত স্মৃতি, কত কিছু মনে পড়ে। মানে এক এক লাইফে কিন্তু এক এক রকম জিনিস আমরা ব্যবহার করি। গায়ে হলুদের গহনা, এই যে এগুলাও, ওই যে আরেকটা, মানে লাল কালারের দিকে আমার এত চোখ যায়। এবং এই জিনিসগুলা দেখেন, চুড়ির মেলা দেখছেন, সবচেয়ে বেশি ভালো লাগে কাঁচের চুড়ি। এই যে কাঁচের চুড়ি দেখেন হলুদ কালারের, কিন্তু দুর্ভাগ্য কি জানেন, এই কাঁচের চুড়িগুলো আমার হাতে লাগে না, লাগলেও ভাঙা যায়। মানে ভাঙা এমন ভাবে যায়, হাতটা কাটতে যায়। এর জন্য আমি আর কাঁচের চুড়ি ভয়ে কিনি না। কিন্তু আমার কাঁচের চুড়ি অনেক পছন্দ। মানুষ দেখি অনেক চুড়ি সংরক্ষণ করে, তারপর ড্রেসের সাথে ম্যাচিং করে পরে, কিন্তু আমার ভাগ্য নাই, কারণ আমার কাঁচের চুড়ি হাত কেটে যায় এবং চুড়ি লাগে না। যেই চুড়ি পছন্দ হয় ওই চুড়ি হাতে লাগে না।
দেখেন এই যে আরো কত কত হলুদের গহনা, এই যে অভাব নাই। এগুলো হচ্ছে কাদের গহনা জানেন? হলুদের অনুষ্ঠানে যারা ডালা নিয়ে যায় না মেহমান, ওই মেহমানদের গহনা হচ্ছে এগুলা। এই যে দেখেন আংটি ধোলাই করা হয়েছে, দেখি কেমন হলো। এই যে দেখেন মুকুটওয়ালা পায়ের আংটি, দুই পায়ের জন্য দুইটা আংটি নিলাম। যখন অনেক ছোট ছিলাম তখন রূপার আংটি পরতাম পায়ের মধ্যে, মাঝখান দিয়ে অনেক বছর ধরে রূপার আংটি পরি না, এখন আবার নতুন ডিজাইনের আংটি নিলাম। দেখ এই দেখেন ফেসবুকে ভাইরাল আংটি, একটা হচ্ছে পদ্ম ফুল আর একটা হচ্ছে গোলাপ। এগুলা কিন্তু স্বর্ণ না, ইমিটেশন।
ওই মাহাজন
নামাজ পড়তে গেছে নামাজে।
নামাজ পড়তে গেছে বলে।
হ্যাঁ, নামাজ পড়তে গেছে। আলমারিটা দেখে গেছিল।
এখন ওই যে গার্জিয়ান আইছে,
ও গার্জিয়ান আছে, তাহলে একটু বইতে হইব, পাঠন
তো আমার আব্বাও আমার মতো প্রত্যেকটা আলমারি খুলে খুলে চেক করছিলেন কোন আলমারিটা বেশি সুন্দর, কোনটা বেশি মজবুত, কোনটা মসৃণ। আর ঘরের জিনিস তো দুই দিনের জন্য করে না, অনেক বছরের জন্য করে, এর জন্য সব কিছু দেখে যাচাই বাছাই করেই আলমারি পছন্দ করে নেওয়া হবে। তবে এক এক আলমারির এক এক ডিজাইন এবং দামেরও পার্থক্য রয়েছে। তো দেখা যাক আব্বা কোনটা পছন্দ করেন।
এটা বলে 105 কেজি ওজন।
হ্যাঁ, মাথায়
হ্যাঁ মাইপা বলে বেচবো, মাইপা দিব হেরা।
আপনি মাইপে নিলে সমস্যা নাই ভাই, কারো কোনো
আরে হাইবাড়ি হইলে
আপনি বানিশ করে যত ফিনিশিং দেন দেন বানিশের সমস্যা থাকবোই, কাটে হ্যাঁ করে দেখে
হ্যাঁ বুঝতে পারতেছে না।
তো যিনি মাহাজন উনি নামাজ পড়তে গেছে, উনি নামাজ পড়ে আসলে তারপর দরদাম হবে, তারপর নেওয়া হবে।
যাইতেছেন সারা বছর আপনার লগে থাকো।
তো আব্বা আসছে এখন আমাদের সাথে। আব্বা এতক্ষণ ব্যস্ত ছিল, আমরা আগে এসে পছন্দ করলাম, তারপর আব্বা আসলো। আর এই যেটা হচ্ছে একটা হসপিটাল, আমাদের এলাকার হসপিটাল। এর থেকেও ভালো হসপিটাল আছে, ওইটা হচ্ছে নিচে, এটা হচ্ছে উপরে। ওই সাইডে প্রথমে ওই দোকানটাতে গিয়েছিলাম, ওই দোকানে অনেক দাম চাই, অনেক অনেক দামাদামি করার পরও মিলে না। তারপর আমরা এই যে এই দোকানে চলে আসি, এখানে কিছুটা আর কি মিলেছে দামে, এজন্য এইখানে এখনো রয়ে গেছি। তো আমার বোনের পাঠাই দিতেছি, সে বাড়িতে চলে যাইব, আমি আর আব্বা থাকবো। যেহেতু বাবু কান্নাকাটি করতেছে, যান যান যান, বাবু কান্নাকাটি করতেছে, বাবুরে মা একা রাখতে পারতেছে না, এজন্য আমার বোনের পাঠাই দিতেছি, সে বাড়িতে চলে যাবে, আমি আর আব্বা পরে আসবো।
না না আমরা পরে যাবো। তো আব্বু আসছে এই দোকানে, কাঠের দোকানে। আব্বু বলতেছে যে কাঠের ফার্নিচার বলে, আমি বলতেছি না কাঠের ফার্নিচার গুনে খাই এলাই, ইঁদুরে ছিদ্র করে ভিতরে ঢুকে কাপড় চোপড় নষ্ট করে লাই, এর থেকে ভালো স্টিলের। দেখেন আব্বু এসেছে কাঠের দোকানে।
সুন্দর।
ভালো না, মসৃণ না, ফিনিশিং ভালো না তাহলে। এই তো ভালো না, এই যে দেন খাওয়া মাওয়া উঠে গেছে, এগুলো ভালো না, সুন্দর না এগুলো। তো এইখানে স্টিল রয়েছে, তবে একটুও ভালো না এগুলো, একদম নর্মাল। এখানে খাট, শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ এগুলা বিক্রি করে।
ঠিক আছে স্যার, আমি করে দিয়ে দেবেন খালি।
ঠিক আছে, মেমো দিয়ে দিন একটি।
লগে যা
মেমো দিয়ে দেন, আঙ্গুরটি দিয়ে দেন।
বসে না কেন?
এখন আমরা চলে যাচ্ছি, পরে গাড়িওয়ালাকে দিয়ে পাঠিয়ে দেবো। আপনার ভাগ্য আছে বুঝছেন, এই জন্য ঘুরতে ঘুরতে এখানে আসছি, নয়তো ওই যে প্রথমে ওই দোকানে গেছিলাম।
হয়তো আমার সবগুলো থাকলে আচ্ছা, কয়টা 16 না?
সময় একটু হেল্প করেন যাতে দাগ দুগ না করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না না না, কি কয় বালাসে ভরে দিব।
আমার আসলে বোঝা একটু
হ্যাঁ আপনার নিচে যান।
তুলেছ।
হ্যাঁ বেরেন। তো আমি আর আমার বোন এসে আলমারি পছন্দ করেছি। আমার বোন আগে চলে গেছে, তারপর আবার আব্বা এসেছে, এসে দরদাম করে ফাইনাল করে টাকা পয়সা দিয়ে গেছে, কিন্তু আলমারি আর আমাদের সাথে যাচ্ছে না। আমরা এখন চলে যাচ্ছি, আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পরে গাড়িওয়ালার কাছে আলমারি পাঠিয়ে দিবে, তারপর ঘরে আলমারি যাবে। তো সাথেই থাকুন, ঘরে নেওয়ার পর কেমন হলো এবং কে কি বললো সবকিছুই জানতে পারবেন। চলে এসেছি বাড়িতে। সেই কয়টা বাজে গেছে, 10টা গেছে, এখন বাজে 2টা। বাড়ির কাছের বাজার, অথচ দেখেন ঘুরতে ঘুরতে দরদাম ঠিক করতে করতে 2টা বেজে গেছে। মিশরাত জানি কি করে, মিশারি জানি কি করে। তো আমার ছোট বোনকে তো আগেই পাঠিয়ে দিচ্ছি, আমি আর আমার আব্বা এখন আসলাম। মিশারি এদিক দিয়ে যে ফ্রিজ থেকে যে মাংস টাংস বের করছে উঠাইয়া বরফ টরফ গলায় এখনো এখানে রয়েছে। কি সুন্দর গ্রান বেরোছে, কি রান্না করে দেখেন আজকে কি রান্না করতেছে। রান্না করার কথা ছিল আমার, যেহেতু আমি আটকে গেছি ওইখানে গিয়ে, জন্য আমার আর রান্না করা হয় নাই, মাই রান্না করতেছে। কি রান্না করতেছে দেখেন, বিরিয়ানি রান্না করতেছে গরুর মাংস দিয়া, দমে বসাই রাখা হয়েছে চুলার আঁচ কমাইয়া। মানে গ্রান আমি রাস্তার থেকে পাইতেছিলাম। এদিক দিয়ে দেখেন মাছ কাটাকাটি করতে বসেছে। আজকেও দেখেন পুঁটি মাছ, তারপরে চান্দা মাছ, তারপরে এটি কি মাছ জানি, কি ট্যাংরা মাছ, আরেক রকমের মাছ আছে ছোট ছোট চিংড়ি, ওগুলো ফ্রিজে রেখে দিচ্ছে কারণ নরম হয়ে যাইব, সব মাছ একবারে কোটা সম্ভব না। তো আজকেও দুপুরের টাইমে মাছ কাটা হচ্ছে। মাছ কাটি নিয়ে হচ্ছে এটা শামিমা, এটা কাকি, এটা হচ্ছে শামিমার বাবি। তো অনেকগুলা মাছ কিন্তু এখনো পর্যন্ত কাটার বাকি রয়েছে, আমিও জয়েন করব, আমার একটু কাজ আছে, কাজটা সাইরা নি। এদিকে কাটছে, এদিকে কাটছে শামিমার বাবি, এদিকে কাটছে শামিমাই কাটছে, আর এদিকে কাকি আম্মাই কাটছে। তো দেখেন এই যে বিরিয়ানি রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হবে। আমি দেরি করে আসাতে আজকে বাচ্চা গেছি রান্না থেকে, বুঝছেন নি? নইলে এটা আমার উপরে পড়লো, হইলে
এর লাগা থুইয়া দিছি, কই হ্যাঁ রানবো না।
আমি রান্না করলে ফুল আর চাল আরো বেশি দিলাম, হইলে 2 কেজি দিচ্ছেন,
2 কেজি। হ
মাংস বেশি দেখা যাইতেছে না।
হুম, তো আন্দাজ করে দেই নেই, 2 কেজি দিছি। বউ কয় 2 কেজি দিবি? আমাকে তো কি রাইতো খাইব অন্য খাইব, আবার কয়বার দিব
রাইতে গিয়ে আবার কি রান্না করবেন, এইটা একটা ঝামেলা। দুপুরে যদি বিরিয়ানি রান্না করা হয় না, রাতে গিয়ে আবার ভাত রান্না করতে হয়, কারণ কেউ কেউ বিরিয়ানি রাতে খায়, কেউ কেউ খায় না।
ভাত রান্না রান অসুবিধা তো। একটু।
তো এই যে বিরিয়ানি রান্না শেষ, তারপরে হবে খাওয়া দাওয়া। তো এদিক দিয়ে খাওয়া দাওয়া চলছে। কি খাবার খাচ্ছে আজকে মিশারি? কি খাবার? বিরিয়ানি খাবার খাওয়া হচ্ছে। এই যে মেহমান দেখতেই পাচ্ছেন, মিশারি আবরার আর মিশারি নানাই তিনজনে মিলে খাইতেছে। আজকে কে রান্না করছে জানো নি? কে রান্না করছে আজকে? নানু রান্না করছে।
তুই মেহমান তো হেওয়াত দিছি।
হ্যাঁ, দাওয়াত লাগে না, হ্যাঁ এমনি মেহমান, হ্যাঁ রেগুলার মেহমান।
কেমনে খাবি রে?
মজা হয়েছে রে বাবা, মজা হয়েছে?
সামনে গা।
নানুর হাতে রান্না মজা হয়েছে আজকে।
হুম, খাবো।
সাথে রয়েছে সালাদ, কাঁচামরিচ, শসা, লেবু। ওই যে আরেকজন ঘুরতেছে দেখেন, তারে কেউ খাবার দেয় না। মামা তুমি কি খাও?
তুই এটা দিয়ে দিতে
শসা, তোমাকে বিরিয়ানি দেয় না কেউ? আল্লাহ, সবাই বিরিয়ানি খেয়ে ফেলতেছে, তাকে কেউ দেয় না। সব মাছ কাটাকাটি ধোয়া দেই, ফ্রিজে রাখাও শেষ। মানে পুঁটি মাছ, কই মাছ, তারপরে চান্দা মাছ সব রাখা শেষ, বাকি রইল শুধু চিংড়ি মাছ। দেখেন ছোট চিংড়িগুলা যেমন টসটসা ছিল কাটার আগে, এখনও ঠিক ওরকমেরই টসটসা। এখন এই চিংড়িগুলো প্যাকেট প্যাকেট করা হবে এবং যে কোনো সবজির সাথে কিন্তু এই চিংড়ি দিয়ে ভাজি করা যায়, তারপর শুকনা শুকনা করে তরকারি রান্না করা যায়।